গত কয়েকদিন ধরে আমার হাওরে গোসল করতে ইচ্ছে হইতেছিল। 4-5 দিন ধরেই ভাবতেছিলাম যে আমরা হাওরে যাব, নিকলি হাওরে গিয়ে গোসল টোসল করব এবং একটা সম্পূর্ণ পড়ন্ত বিকাল আমরা নিকলি হাওরে কাটাবো। হাওরের ঠান্ডা বাতাস গায়ে লাগিয়ে মন এবং শরীর দুটোকেই শান্ত করে তুলবো। আর যদি হয় ঠান্ডা আবহাওয়া এবং মেঘাচ্ছন্ন আকাশ, তাহলে তো আর প্রশ্নই ওঠে না। আর আজকে আপনাদেরকে নিকলি হাওরে আমাদের বিকালে কাটানোর সময়গুলোর গল্প শেয়ার করব। তো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা, কি খবর সবার? আমাদের প্ল্যান ছিল হচ্ছে দুপুর 12টায় আমরা কিশোরগঞ্জ থেকে রওনা হব। আচ্ছা, আমাদের প্লেন লেটের কাহিনী পরে শোনা, আগে এই রাস্তাটা দেখাই। ভাইরে ভাই, এটা হচ্ছে আমাদের কিশোরগঞ্জের সতালের এই ঐতিহ্যবাহী রাস্তা। এই রাস্তাটা পার হওয়ার সময় আমাদের কোমর আর কোমরের জায়গায় থাকে না। যাই হোক, আমরা আমাদের বাইক এবং কোমর দুইটাই মাথায় নিয়ে অনেক কষ্ট করে আমরা এই রাস্তাটা পার হইলাম। একটা জিনিস কোনোভাবে মাথায় আসতেছে না, শহরের একটা গুরুত্বপূর্ণ রাস্তা আর এই রাস্তার এই বেহাল দশা, এগুলা কি প্রশাসনের চোখে পড়ে না? আচ্ছা যাই হোক, বাদ দেই, কাজের কথায় আসি। আমাদের প্ল্যান ছিল দুপুর 12টায় আমরা কিশোরগঞ্জ থেকে বের হব, তারপর আমরা 1টার দিকে নিকলি থাকবো। মানে আমরা চাচ্ছিলাম যে একদম দুপুরে আমরা হাওরে নামার জন্য, হাওরের পানিতে গোসল করার জন্য। তারপর সকালে ঘুম থেকে উঠে রেডি হইতে হইতে তারপর বিআরটিতে কিছু কাজ ছিল, ওইগুলো কমপ্লিট করে আস্তে আস্তে আমাদের দুপুর 2টা বেজে যায়, যার কারণে আমরা তারপর কিশোরগঞ্জ থেকে বের হয়েছি 3টার পরে। ও হ্যাঁ, আরেকটা কথা, সকাল থেকে ছিল প্রচুর পরিমাণে বৃষ্টি, মানে গত দুই একদিন ধরে প্রচুর পরিমাণে বৃষ্টি হইতেছিল। সবকিছু মিলিয়ে আমাদের বের হইতে হইতে একটু লেটই হয়ে যায়, বাট বাইক দিয়ে যেতে আর কতক্ষণ। তো আমরা নিকলি উপজেলায় ঢুকে পড়েছিলাম, বাট আমরা ভাবছিলাম একটু গ্রামের ভিতর দিয়ে যাব, একটা বাইপাস রোড আছে, তো আমরা ওই রোডেই সিলেক্ট করলাম। মাত্র যে ব্রিজটা পার হইলাম, এটা এত পরিমাণে সরু ছিল যা বলার বাইরে, আর এত উঁচু এবং ভয়ঙ্কর ছিল তা তো আপনারা দেখলেনই। দেন আমরা সাত সমুদ্র তেরো নদী পার হয়ে আমরা চলে আসলাম নিকলি বেড়িবাঁধ। মানে আজকে ছিল একটু বৃষ্টির দিন, মানে কিশোরগঞ্জ শহরে অনেক বৃষ্টি হয়েছে, বাট এইখানে দেখলাম মোটামুটি রাস্তাঘাট শুকানোই, মানে বৃষ্টি হইলেও খুব কম পরিমাণে বৃষ্টি হয়েছে। তারপর আমরা পিছন দিকে লক্ষ্য করলাম, দেখলাম এক মামা সুস্বাদু আচার নিয়ে দাঁড়িয়ে আছে। এই আবহাওয়ায় আচার খেতে বেশ ভালোই লাগবে। তারপর মামার কাছ থেকে চালতার আচার নিলাম এবং হালকা আচারটা টেস্ট করলাম যে কিরকম লাগে। আচার খাওয়া শেষ হলে আমরা চলে আসলাম ডুবন্ত রাস্তায়, যেটাতে আমরা গোসল করব বলে সিলেক্ট করলাম। তারপর আমরা এখানে এসে কিছুক্ষণ দাঁড়ালাম, দাঁড়িয়ে আমরা হাওরের সৌন্দর্যগুলো উপভোগ করার চেষ্টা করলাম একটু। তারপর আমরা কিছুক্ষণ দাঁড়িয়ে ছবি টবি তুলে ফেললাম, মানে শরীর ভিজানোর আগে কিছুক্ষণ ছবি তুলে নিলাম যাতে ছবিগুলো ভালো হয়। ছবি তোলা শেষে আমরা পানিতে নামার চেষ্টা করতেছিলাম, মানে আস্তে আস্তে দেখতেছিলাম যে কতটুকু গভীর হইতে পারে। এই রাস্তাটা সরাসরি একদম হাওরের মাঝ বরাবর চলে গেছে। তারপর আমরা দেখতে দেখতে কিছুক্ষণের ভিতরে আমরা আস্তে আস্তে নেমে পড়লাম হচ্ছে পানিতে। আর সত্যি বলতে কি জানেন, আশেপাশে আমাদের মতো কেউ গোসল করতেছিল না অ্যাটলিস্ট, যার জন্য একটু ভয় লাগতেছিল। তবে কিছুক্ষণ পরে দেখলাম দুজন নেমে পড়লো পানিতে আমাদের সাথেই। আর আমার পিছনে ছিল সাব্বির ভাই, সে আলাদা করে নিজের মতো।